সম্মানিত দর্শক, ঘন কুয়াশা আর বিলের জমি দিয়ে আলের ভিতর দিয়ে মেঠো পথ, ঘন কুয়াশা, অপরূপ দৃশ্য। আমাদের কাছে অপরূপ লাগে না, কিন্তু আসলে এই দৃশ্যটা অপরূপ। আপনার কাছে যে জিনিসটা সবসময় থাকবে সেটা মূল্যহীন, কিন্তু যার কাছে নেই তার কাছে অপরূপ দৃশ্য। দেখুন, সকালবেলা সাতটায় দশ পনেরো বাজে, মেঠো জমি, ধানি জমি, কৃষকরা বিভিন্ন ধরনের ফসল বীজ রোপণ করতে ব্যস্ত। অনেকেই ভুট্টা লাগিয়েছে, অনেকেই আলু লাগিয়েছে। আর আমি আমার কৃষি জমিতে আলু লাগাইয়েছি। আসলে সকালবেলা ঘুম থেকে উঠেই প্রথম যে কাজটা হয় কৃষকের জন্য, তার জমিতে যাওয়া। জমিতে গিয়ে আগে তার জমিটা দেখবে সে সারা রাত কি হয়েছে না হয়েছে। এখন সেম আমারও কাজ এটাই, সকালবেলা ঘুম থেকে উঠছে, উঠেই আগে নিজের জমিতে যাইতে হবে, আলু লাগানো আছে, দেখতে হবে। তো ভিডিওটা তেমন কিছু না, কিন্তু শীতের সকালের যে অনুভূতি সেটা শেয়ার করার জন্যই ভিডিওটা করা। ঘন কুয়াশা, আসলে ঘন কুয়াশাটা আমাদের এই দিকটাকে বেশি পাওয়া যায়, রংপুর, দিনাজপুর, নীলফামারী এই এলাকাটাতেই বেশি পাওয়া যায়। এরকম কুয়াশা আসলে আমি ঢাকা শহরে দেখি নাই কখনোই, কিন্তু সৌভাগ্য আমাদের আমাদের এলাকায় এরকম কুয়াশা দেখা যায়। কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য ঢাকার থেকে, সারা বাংলাদেশ থেকে লোক আসে আমাদের নীলফামারীতে, কিন্তু আমরা তো নীলফামারীর বাসিন্দা, আমাদেরকে দেখা লাগে না। শীতের সকালে এমনিতেই দেখা যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর আপনার একটা শেয়ারে হয়তো আপনার তেমন সমস্যা হবে না, আর আপনার একটা সাবস্ক্রাইবে আপনার তেমন সমস্যা হবে না, কিন্তু আমার ভালো লাগবে যে আমার একজন সাবস্ক্রাইব পাইছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।